উচিত শিক্ষা হবে।
বাচ্চা ঘুমাইতেছে। নজর গেছে, এর হাত আমার শরীরে, তাহলে কি চিন্তা করা যায়?
এই ভাই, আপনি একটা জ্ঞানী লোক, আপনি এইভাবে একটা
কি করা যায়?
আর কি জ্ঞানী লোক, জ্ঞানী আপনি আরে মাইতে হবে।
লজ্জার বিষয় না মিয়া? বাচ্চা আছে না, বউ পোলা আছে না আপনার?
মা বাপ, মা বোন
সামনে বউ পোলা থাকে, গায়ের মধ্যে হাত দেন কেন বারে বারে? এই মহিলা কি মিথ্যা কথা বলে? এই মহিলা কি মিথ্যা কথা বলে, বলেন?
এত বড় বেয়াদব কিভাবে হয়েছে? আপনার কি বিপদ নাই? ঘরে বউ বাচ্চা নাই?
এই, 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 হ্যালো, হ্যালো।
আমি আরো শিক্ষা দেবো, নামতে দিবেন না। কত বড় খারাপ সে। তো নামবি না।
আপনি একজন বয়স্ক লোক, আপনি দাড়ি রাখছেন, আপনার নিজের তো একটা কমন সেন্স
আচ্ছা, বাচ্চাটা আমার কোলে, আমি ইয়া করতে পারতাছি না, আমি কই এমন লাগতাছে কে? আমি এভাবে বাচ্চাটা ঘুম পাড়াইতাছি। এই পুরুষ এই জায়গা হাত, আপনি চিন্তা করা যায়, এই জায়গা হাত। তাহলে এটা কেমন করা উচিত যে কিছু আর হাত এই জায়গা কেন আসে?
আপনি যে কাজটা করছেন, আপনি মার খাওয়ার কাজ করছেন ভাই, বুঝছেন? আপনি মার খাওয়ার মতো কাজ করছেন আপনি।
এটা বলবেন না, এটা বললে চাপ হবে, এটা বললে চাপ হবে, বলবেন না এই কথা।
এসব কারণে পোলাপান দর্শন হয়।
ছোট ছোট বাচ্চারা দর্শন
কি চিন্তা করা যায়? আমি বাচ্চার ঘুম পাতাইতাছি, আমার হাতটা উঁচু করে বাচ্চার মাথাটা হাতে না, আমি কইতাছি শরীর এমন লাগতাছে কেমন, বুঝছেন? মানে হাত দিয়ে আমি তো বড় না ধরন পর্যন্ত আমি কিছু করতে পারতাছি না। আমি অর্ধেক হাত আমার এই জায়গায় শরীরে, তাহলে চিন্তা করা যায়? হ্যাঁ, আর হাত এভাবে এই জায়গায় কিভাবে আসে, কিভাবে আসে, কিভাবে?
আপু, এগুলোর প্রশ্রয় দিয়েন না। একজনের শিক্ষা দিলে বাকি 10 জন সাবধান হয়ে যায়। ঠিক আছে, গাড়ি থামুক, আপনি বসেন, কারো আনানো লাগবে না। আপনি যে কাজটা করছেন, কাজটা কি ঠিক করছেন আপনি বলেন?
আপনি স্বীকার করেন, এটা স্বীকার করেন, কাজ ঠিক করছেন?
গায়ে যদি হাত লেগে থাকে, আমি এইভাবে ধরছি, গায়ে হাত লেগে থাকে, তখন তো ঠিক হয় না।
না, না, গায়ে হাতটা কেন লাগবে? আপনি বসছেন পিছনের সিটে।
না, না ভাই, ওই জায়গায় হাত যাবে কেন? ওদিকে হাত যাওয়ার কথা না।
আপনি বসছেন পিছনের সিটে, উনি বসছে সামনের সিটে। সামনের সিটে হাত কেন যাবে? তাও এই চিপার মধ্যে। আপনার যদি উপরে মাথায় লাগতো হাত, যে এইখান থেকে পিছনের সিটে আপনি হাত ধরছেন, মাথায় লাগছে, তাহলে এটা বোঝা যাইতো।
আমি হাতে ধরছি এই জায়গায়।
আপনি এই জায়গায় চিপার মধ্যে হাত কি ঢুকার কথা? আপনি একজন দাড়ি রাখছেন, আপনার দাড়ি সম্মানটা রাখছেন আপনি বলেন? দাড়ি সম্মানটা রাখছেন?
দাঁড়িয়ে আছে, লেবাস।
আপনি মার খাওয়ার মতো কাজ করছেন। একবার হইলে একটা কথা ছিল। দাঁড়ান। এই আপু, আপনি কাহিনীটা একটু বলেন তো, ওনার হাতটা কয়বার সরাইছেন আপনি?
আমি বাবুরে এভাবে ঘুম পাড়াতে থুইছি, বুঝছেন? তো এভাবে আমার হাতটা উঁচু না, খালি আমার শরীরে হাত লাগতাছে, মানে এমন এমন একটা স্পষ্ট লাগতাছে। আমি বারবার মাথা উঠে দেখতাছি, তাইলে আমার শরীরে হয়তো একটা ভয়, যে হয়তো সাপ জোকের একটা ভয় আছে না। আমি এভাবে উঠে দেখি এর হাতটা এই জায়গায়, চিন্তা করা যায়, এর হাতটা এই জায়গায়। তারপর আমি স্লিপ মারছি, এর হাত এই জায়গায় কিভাবে আসে?
কিভাবে আসে?
দিয়ে দিও, বুঝছেন? যেন সবাই দেখে কচুয়ার মধ্যে যারা আছে।
হ্যাঁ? কিভাবে দেখে মানুষ, কিভাবে দেখে?
গ্রুপে দিলে আত্মীয় স্বজন যা আছে সবাই দেখবে গ্রুপের মধ্যে।
শিক্ষা দেয়।
হ্যাঁ।
এত মনে ছেলে বউ বাচ্চা মনে বিয়ের সাথে দিছে মেয়ের সাথে। আর কিভাবে করে এই কাজ?
এখন কবরে গেছি তারপরে এমন
হ্যাঁ, আপনারা নামবেন কই?
আমরা কচুয়া নামবো, আমগো বাড়ি কচুয়া
নামলে ফোন দেন, ভাই ব্রাদার কি আছে বলেন আইতে।
ভাই, কেউ আসতে হবে না, কেউ আসতে হবে না, আমরা আছি না, গাড়ি দাঁড় করান, তারপর ওনার ব্যবস্থা আমরা
দেখি দেন তো।
গ্রুপে ছেড়ে দেন।
গ্রুপ লাগবে না, আমার পেজ আছে, আমার পেজই আমি দেবো, আমি এই জন্যই
লাইভে যারা লাইভে থাকবে সবাই পাইয়ে দেবে।
এ ভাই আসেন, আপনি আসেন।
কি এদিকে নামবে?
না না, উনি যাবে নাকি রহিমানগর। আসেন আপনি।
রহিমানগর নামবেন?
না, আমি কেন না, রহিমানগর না।
আচ্ছা, আপনি এই কাজটা কেন করছেন?
ভাই, আমি কি খবর আমি
ওনাকে নামাইতে চাইতেছেন, নামাবেন? আসেন, নিচে আসেন। আপু আপনিও আসেন।
হ্যাঁ, আপু আপনি কি এখানে নামবেন না ওদিকে নামবেন?
আমি কচুয়া নামবো।
আচ্ছা আসেন, এখানে আসেন, গাড়ি এখানে ওনার মীমাংসাটা করে দেই তাহলে।
মীমাংসা হবে না, এর আগে মাইরে
আগর আপনি তো কথা না, একজনের কথা তো হবে না, ওনারা তো একটু কথা আছে।
আচ্ছা, ওনার কথাও শুনবো, সমস্যা নেই। আসেন, নামেন।
হ্যাঁ,
এটাই ভালো হয়েছে, না পরে যাওয়া পরে বেয়াদব এরকম।
এই আসেন, আপনি আসেন।
বেয়াদব শালার শালার ভিতর তোর মা বোন নাই।
আসেন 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 ভাই, আপনি আসেন।
ভাই, আরে আপনি বাই বাই করেন কি? আপনি নিচে যান, আপনি কি ওনার কি বেয়াদব এরকম?
হ্যাঁ, ওনারা তো আমরা পুলিশে ধরা দিচ্ছি না, এটা তো ওনার ভাগ্য।
পিছনে সিটে বসি না, বাচ্চারা এভাবে ঘুমাইছে।
আচ্ছা, আপনি নিচে বসুন।
বাচ্চারা এমনি ঘুমাইছে, বুঝছেন?
আসেন, আপনি আসেন।
ঘুমাইছে আর এরম সিট এই জায়গা।
আপু আসেন আসেন, নিচে শুনবো, আসেন।
আমরা বেটা ইয়ে।
আপনার সাথে না আরেকজন ছিল, উনি কোথায়?
ওই যে আছে।
বাচ্চাটা ওনার কাছে দেন। বলেন আপু, আপনি বলেন।
আমি বাচ্চারা এভাবে ঘুম পাতাইতেছি, বুঝছেন, জানলা দিয়ে। তো এভাবে তো আমার হাত উঁচু না, তখন আমার শরীরে না খালি এমন এমন লাগতেছে। আমি বারবার ট্রাই করতেছি, আমি কই, কি এমন লাগে? আবার শরীরে একটা ভয়, হয়তো সাপ জুকের একটা ভয় আছে, তাও আমি বারবার তাকাইতাছি, পাইতাছি না। যেমন আমার শরীরে এমন লাগতেছে, তো আমি অস্তে ওর মাথাটা এমন বা সরাইছি যে এটা কোনো সাপের কিছু হইতে পারে কিনা, এমন বা সরাই দিই ওর হাত।
কার কার?
এর হাত আমি এভাবে দরকার করতে এভাবে ধরছি আমি, এই বেয়াদব, এ জায়গায় হাত আইছে কেমনে?
আপনি ওনার হাত ধরছিলেন?
হ্যাঁ, আমি এভাবে ধরছি, ধরছি।
আরে মেয়ে, কথা কই না, কথা কই না মিয়া, কথা কই না মিয়া। বেয়াদব কিলে তুই এরকম?
আপনি সামনে আসলো কেন?
এরকম বেয়াদব কিলে তুই?
কিরে, তোর মা বোন নাই? তোর মা বোন নাই? মা বোন নাই তোর? তোর মা বোন নাই? খানকির পোলা ছিল। তোর মা বোন নাই?
বয়স হয়েছে, ঘুমে।
বাড়ি কই? বাড়ি কই?
বাড়ি কই?
হ্যাঁ?
যশোর থেকে আসেন।
কোন গ্রাম তোর বাড়ি? কচুয়া কোন গ্রাম? কোন গ্রাম তোর বাড়ি?
মহিলা গাড়ি পিটতে মহিলারে বারবার গা হাত দিয়ে মহিলা লাগিয়ে কি রে করে?
রাখেন ভাই, থাক।
এই, ওনার পায়ে ধরে মাপ চান, ওই এখানে আসেন। এই, ওনার পায়ে ধরে মাপ চান, ওনার পায়ে ধরে মাপ চান আপনি। ওনার পায়ে ধরে।
আমি আর হাত ধরছি, আমি হাত ধরছি।
হাতে ধরছে।
ওই কি করছে? ওই আপনার লোক কি করছে? আপনার গাড়ি ডিস করছে নাকি?
একবার করে নাই, দুই তিনবার করছে। আমি কই, মনে হয় সাপের ভয় আমার। আমি বাচ্চাটা পরে কি করছি, আমি আস্তে চা দিয়ে আমার হাত এভাবে আমি আর হাত দরকার করছি, এই বেয়াদব। তখন আমি চিল্লে উঠছি, ওর হাত ধরে আমি চিল্লে পরে হাত
বাড়ি কোন জায়গায়? যশোর। আপনার এলাকার মানুষগুলা জীবনও শিক্ষা হইবে না। একটা মনে আছে না, হিটু শেখের এলাকা নাকি আপনি?
উচিত।
আপনার ভাই জুতোটা খুলেন, খুলেন জুতোটা,
জুতা খুলেন, জুতা খুলেন।
জুতা খুললে বাইরে বাইরে তুমি চাই। বেয়াদব। বেয়াদব।
মারেন। এই যে থাক, আল্লাহ করে থাক।
তোর মা বোন আছে? তোর মা বোন আছে? বেয়াদব। একবার টাচ করছ না, তুই শতবার টাচ করছস। একবার টাচ করছ না। বেয়াদব। জীবনে এরকম শিক্ষা
এই শুনেন, এই শুনেন, এই ভাই, আমার কথা শুনেন। এটা কিন্তু যশোর না, বুঝছেন? এটা চাঁদপুর।
জীবনে কোনো মা বোনের সাথে হাত দিবি না।
যশোর না, জানেন?
আরে মাপ চান।
লাগবে না, থাক, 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 লাগবে না, লাগবে না। হয়েছে, থাক।
এই, পায়ে ধরে মাপ চান।
এই, আজকের পরের থেকে জুতা দিয়ে বাড়ি মারছে তো। যান, যান।